হাদির মতো হয়। এই দেশের হাদি দরকার, আমি আমার দেশকে ভালোবাসি।
পাশে আমায় কবর দি।
মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোর থেকেও মুয়াজ্জিনের দ্রোহী ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই অমর পংক্তির আকাঙ্ক্ষা পূরণের পথে যেন সেনানী শরীফ ওসমান হাদি। তার পংক্তি নয়, এটি ছিল ক্ষমতা আর বৈষম্যের বিরুদ্ধে আজীবন অবস্থানের ঘোষণার। পাশেই চিরনিদ্রায় শায়িত হচ্ছেন ওসমান হাদি।
وبركاته. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الموت. صدق الله العظيم.
আমি বললাম কি লাভ হবে, ও তো কোনোদিন ওর বাবার চেহারা কথা আর কোনোদিন জানবে না যে আমার বাবা কেমন ছিল। ভাইরা আমার ফিরে আসবে না। ওসমান তুমি দেখে যাও, লক্ষ লক্ষ তোমার জন্য পাগল। ওসমান তুমি মরণকে পাগল বানাই দিয়ে গেছো। আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, তাই শহীদ শরীফ ওসমান হাদিকে জান্নাতুল ফিরদাউসের মেহমান হিসেবে কবুল করে। আল্লাহর কাছে দোয়া করছি, আয় আল্লাহ তাআলা, আমরা যারা বেঁচে আছি ইমানের তার সার্বভৌমত্ব রক্ষা করে তৌহিদের দ্বীপ বাংলাদেশকে যেন আমরা রক্ষা তাআলা আমাদের নসিব করুন।
লক্ষ লক্ষ লোক আজকে এখানে হাজির হয়েছে, পথে ঢেউয়ের মতো লোক আসছে, জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা, তারা তাকিয়ে আছে হাদির কথা শোনার জন্য। আজকে বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও প্রিয় ওসমান হাদি, তোমাকে তুমি আমাদের বুকের ভেতর এবং চিরদিন বাংলাদেশ যতদিন আছে সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে, এটা কেউ কেউ সরাতে পারবে। আমরা আজকে তোমাকে প্রিয় হাদি, আমরা তোমাদের তোমার কাছে আমরা ওয়াদা করতে এসেছি।
ওর সন্ত্রাসী সম্মানিত ভাইয়েরা, আজকের ওর সন্ত্রাসের আমার মা প্রায় পাগল হয়ে যাচ্ছে, জ্ঞান হারিয়ে ফেলছে, পাগল হয়ে যাচ্ছে। আমার ছয় ভাই বোনের মধ্যে সবচেয়ে আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে। শুধু একটি দাবি, সাত থেকে আট দিন হয়ে গেল দিবালো ঢাকায় জুমার নামাজের পরে খুনি প্রকাশ্যে গুলি, এর চেয়ে লজ্জার আমাদের আর কিছু নাই। যদি বর্ডার পাস হয়ে যায় সময় তারা কেমন করে গেল, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। আমার ভাই ওসমান হাদি শহীদ হয়েছে, ওর শহীদি তামান্নার বক্তব্য শুনেছেন আপনারা, শহীদ ওসমান হাদির টকশো শুনেছেন না করত, হয়তো আল্লাহ তাআলা ওর শহীদি সেই মত নসিব করে আছে। আমি এই ঋণ কোনোদিন আমি ছাড়বো না। আমার ভাই শরীফ প্রকাশ্যে এই বাংলার জমিনে আমরা দেখতে পারি। ভাইরা, তার দিন হলো।
হাসনাত আবদুল্লাহ কবরের সামনে কবরস্থানের দিকে তাকিয়ে যেন কোনোভাবে থামছেই না। শেষবারের মতো সহযোদ্ধাকে বিদায় দিতে অঝরে কাঁদছেন তার সহযোদ্ধা, তাদের কান্না থামছেই না। শরীফ ওসমান হাদির মরদেহটি নিয়ে আসা হচ্ছে এবং সেই আইনশৃঙ্খলা বাহিনীর বেশ কঠোর অবস্থান রয়েছে। ঠিক দুপুর দুটায় সংসদ ভবন এলাকায় তার জানাজা সম্পন্ন হয়েছে। ওসমান হাদিকে এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে শহীদ মিনার। এই মুহূর্তে ঠিক আপনারা যেমনটি দেখছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে এখানে দাফন করা হবে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছি এখানে যারা এই মুহূর্তে তাকে নিয়ে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই কাজী নজরুল ইসলামের পাশেই শরীফ ওসমান হাদির মরদেহটি নামানো হচ্ছে আপনাদেরকে ইত্তেফাকের মাধ্যমে। দর্শক।